অনেকক্ষণ পরে এসছি তোমাদের সামনে। আজকে তো ডাক্তারখানা যাবো, জানো তোমরাই। তো সকাল থেকে মুগের ডাল, আলু সেদ্ধ, ভাত, রুটি, কালকে তড়কা ছিল, তড়কা দিয়ে রুটিটা টিফিন করে নিয়েছি, চা, বিস্কুট, তারপর বাসি কাজ, তারপর কিচেন পরিষ্কার, সমস্ত কিছু হয়ে গেছে। পুজোটা মেয়ে করে নেবে। ও, তোমাদের তো ইন্ট্রোটাই দেয়া হয়নি। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে শনিবার, এখন বাজে সকাল 10টা 10:45, 10টা 45। আমার 11টায় টাইম দেওয়া আছে ডাক্তারে, কিন্তু আমরা অনেকটা লেটই হয়ে যাব বুঝতে পারছি। তো এই যে রেডি হয়ে গেছি একদম, যাব বলে সব কিছু। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই যে আমার কিচেন টিচেন সব পরিষ্কার করে নিয়েছি, খাবার রাখা আছে, কিচেন পুরো পরিষ্কার। এই যে আলু সেদ্ধ করা আছে, মাখা হয়নি। এখানে মুগের ডাল আছে, নিচে ভাত আছে আর পাঁপড় ভাজা।
আর দেখো সেকেন্ড ব্রিজটা কি দারুণ লাগছে, তোমাদের সেটাই দেখালাম, একটু শেয়ার করলাম। আর চলে এসেছি ডক্টরের কাছে। তো প্রথমেই এসে এই টুকনটা কাটতে হয়। তো আমাদের 41 নম্বরে নাম আছে। আর এই হাতের ব্যান্ডটা দেখছো যেটা তোমাদের দাদা ভাইয়ের হাতে, যে পেশেন্টের সাথে আসে তাকে ওটা দেয়া হয়, আর যে হচ্ছে পেশেন্ট তার হাতে এই ব্যান্ডটা, আকাশি কালারের ব্যান্ডটা লাগিয়ে দেয়া হয়। তো যে পেশেন্ট তার জন্য আকাশি ব্যান্ড, আর যে হচ্ছে যে পেশেন্টের গার্জেন তো তার জন্য এই অরেঞ্জ ব্যান্ডটা দেয়া হয়েছে। তো টুকন কাটা হয়েছিল। তারপর তোমাদের দাদা ভাই ওখানে 41 নাম্বার নাম আসতে পেমেন্ট করে এলো, বিল পেমেন্ট করে এসে এই যে ডাক্তার দেখাতে চলে এসেছি। আগে ওখানে ওয়েট আর হাইট মেপে নিয়েছে, আর ইনি হচ্ছেন ডক্টর। তো ডক্টরের পারমিশন না নিয়েই ডক্টর বাবুর ভিডিও একটু করে নিয়েছি, ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে দেখাবার পরে হচ্ছে প্রেসক্রিপশানটা দিতে হয় হচ্ছে ওনাদেরকে দেখাতে। তো তারপরে আবার নেক্সট ডেটটা নিয়ে নিতে হয়, তো 3 মাস ছাড়া দেয়। আর এইটা দেখছো, এটা বাংলাদেশের হাই কমিশন এর অফিস। তো ওটার ভিডিও করা উচিত নয়, তো আমি একটু ঝট করে ক্লিপ নিয়ে নিয়েছি, তোমাদের সেটাই শেয়ার করলাম। আর ওটা হচ্ছে কলকাতা নিউরোসায়েন্স, ওখানেই আমি ডক্টর দেখাই। তো ওনাদের ওখানে ভিজিট মানে দেখানো যায়, 3 মাস অন্তর ডেট নিতে হয়। তো আমার 3 মাস পরের ডেটটা নিয়ে নিলাম। তো ওনারা আগের দিন ফোন করে দেবে কোন টাইমে যেতে হবে, আমি যাব কি না সেটা। আর আস্তে আস্তে এই যে আমরা এই চীনামাটির দোকানটায় এসছি, এখানে কয়েকটা জিনিস দেখার ইচ্ছা আছে, কেনার ইচ্ছা আছে, তো সেই কারণে এগুলো একটু দাম দর করছে তোমাদের দাদাভাই, দেখাচ্ছে যে কোনটা কি দাম হবে, কোনটা কি দাম নিতে পারে, তো সেই রকম। তো সেখান থেকে নিয়ে সোজা চলে এসেছি বাড়ি। আর বাড়িতে মেয়ে ছিল, মেয়ে বা কপাট খুললো, এবার এসে।
আর যেইগুলো কিনে এনেছি সেইগুলো তোমাদের দেখাবো বললাম না, তখন শরীরটা খুব ক্লান্ত লাগছিল বলে দেখানো হয়নি। তো সেইগুলোই তোমাদেরকে দেখিয়ে দেবো কি কি কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে যে দুপুরবেলায় তখন ওই যে চীনামাটির দোকানে দেখলে ওখান থেকেই কিনে নিয়ে এসেছি। তো দেখো তো তোমরা কেমন হয়েছে বলো, কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে আর মেয়েরও খুব ভালো লেগেছে জিনিসটা। তো এরপরে গেলে আবার কিছু অন্য অন্য জিনিসও কিনে নিয়ে আসার ইচ্ছা আছে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়। দাঁড়াও ফ্ল্যাশটা অন করে নিই, ওটাই বলছিলাম তোমাদেরকে বলে তারপর তোমাদের দেখাচ্ছিলাম। দেখো কি মিষ্টি লাগছে বুদ্ধদেবের মূর্তিটা, ভীষণ ভালো লাগছে। এর আগেও আমার একটা বড় বুদ্ধদেবের মূর্তি আছে তোমরা জানো। আর এই যে এইটা কিনে নিয়ে এসেছি, এই তুলসী মঞ্চটা, এটাতে ওই তুলসী গাছ লাগাবো বলে। খুব বড় আনিনি, ছোট মতনই নিয়ে এসেছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কি বারে এই মানে তুলসী গাছ বসালে ভালো একটু কমেন্ট করে জানিও তো, কেউ যদি জেনে থাকো।
সেইবারে ওই গাছগুলোই বসাবো। তো সেই ইচ্ছাই আছে, ওই জন্য কিনে নিয়ে এসেছি। তোমরা একটু কমেন্ট করে জানিও তো কোন বারে তুলসী গাছ বসালে ভালো আর কোন বারে বসাতে নেই। কেউ যদি জেনে থাকো একটু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না, কারণ হচ্ছে এমনি ক্লান্ত আছি, সারাদিন সকালবেলা তাড়াহুড়ো করে সমস্ত কিছু কাজ করে তারপর বেরিয়েছি, আবার এসে সমস্ত কিছু ভিডিও এডিটিং হয়নি সেগুলো করলাম, করে তারপর একটু রেস্ট নিলাম, তারপরে আবার তোমাদের সামনে এসেছি অনেকটা লং টাইম পর, জানো তো। তো আজকের ভিডিওটা আর বড় করব না, রাত্রির বেলার ডিনারটা কি করব এখন ঠিক নেই, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করছি না। তো এখন এই যে চপ মুড়ি খাওয়া হবে, পেঁয়াজি।